আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর অফারে ব্যাগের কালেকশন। খুব দারুণ দারুণ এগুলো china bag আপনারা পেয়ে যাচ্ছেন একদমই একদমই অফার প্রাইসে, একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন যেই কোনো পার্টিতে অথবা রেগুলার ইউজের জন্য অথবা বাইরে আপনারা কোথাও যদি ঘুরতে যাওয়ার জন্য চান এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনগুলো যেমন ইউনিক তেমনি প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না যে এই দামে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো যদি আপনারা বড় বড় শোরুমে যান তাহলে দেখলে বুঝতে পারবেন যে আসলে ওইখানে আর আমাদের মাঝে যে প্রাইসের যে ডিফারেন্সটা যে কতটা ডিফারেন্ট তা আপনারা বুঝতে পারবেন একমাত্র এই যাচাইয়ের মাধ্যমে। এর কারণটা অবশ্য আছে, ওনাদের যেহেতু শোরুম ভাড়া আছে এইসবের কারণে ওনাদের কাছে এই ব্যাগগুলোর সেম ব্যাগগুলো অনেক প্রাইসে ওনারা সেল করে। আর আমরা যেহেতু ঘরে বসে অনলাইনে বিজনেস করি, যার কারণে আমরা অনেক কমে আপনাদেরকে দিতে পারি। খুব দারুণ দারুণ কালেকশান, খুবই সুন্দর দেখেন, আর অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। একদম টিনেজার থেকে শুরু করে বড়দের জন্য সবার জন্যই এই ব্যাগগুলো যায়। আসলে যে কোনো অকেশনে এই ব্যাগগুলো আপনারা ক্যারি করতে পারবেন। আর এখানে কিছু কিছু আছে যে লার্জ সাইজের ব্যাগগুলো, এগুলো তো একদমই আগের চেয়ে আগের চেয়ে অনেক কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই লার্জ সাইজের ব্যাগগুলো আপনাদের শপিং করতে বা যাদের বেবি আছে তারা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য কিন্তু এই ব্যাগগুলো নিতে পারেন, অথবা ভার্সিটির আপুরাও এই ব্যাগগুলো নিতে পারেন। খুব দারুণ দারুণ কালেকশান। আসলে ব্যাগের তো কোনো জুড়ি নেই, মেয়ে মেয়েদের তো ব্যাগ না হলেই নয়, ব্যাগ ছাড়া তো মেয়েরা বের হতে পারে না। সো যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন। আর যদি অর্ডার করতে চান, ভালো লাগলে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ব্যাগের স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমি যেটার স্ক্রিনশট পাঠাবেন ওটার price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স প্লিজ বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করে আসবেন। আমার চ্যানেলে মোটামুটি আপনারা সব ধরনের কালেকশানে পেয়ে যাবেন। সো একটু ভিজিট করে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর একটু কষ্ট করে একটু প্লিজ আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।